আপনি যে অ্যাওয়ার্ড পেলেন রকমারির বেস্টসেলার অ্যাওয়ার্ড, এতে আপনার অনুভূতি এবং কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অ্যাওয়ার্ড পেলে যে কারো ভালো লাগে, আমি তো মানুষ, আমি তো তার ব্যতিক্রম না, আমারও ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আহ, তবে সবচেয়ে বেশি ভালো লাগছে এই জন্য যে যে বইটির জন্য অ্যাওয়ার্ড পেলাম, তা কোরআনের তারাবীহর সালাতে কুরআনের বার্তা, এই বইটির জন্য আমার বহু বছরের পরিশ্রম ছিল। আমি আরো চার পাঁচ বছর আগেই সাতাশটি ভিডিওর মাধ্যমে প্রতিদিনের তারাবিতে তেলাওয়াতকৃত অংশের সামারি তুলে ধরার চেষ্টা করেছি। কারণ আমাদের দেশের মানুষ কোরআনে কারিমের সলিত কণ্ঠের তারাবি শোনেন এবং তারাবিতে তেলাওয়াত শোনেন, সেই তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন সেটি বেশিরভাগ মানুষই বোঝে না। তো আমার একটি ভাবনা জাগ্রত হলো যে যে কোরআনের কণ্ঠ আমাদেরকে এতটা মুগ্ধ করে, সেই কোরআন যদি আমরা উপলব্ধি করতে পারি, আল্লাহ কি বলেছেন সেই বার্তা যদি আমরা গ্রহণ করতে পারি, তাহলে সেটি আমাদের কত বেশি উপকার না বয়ে আনবে। সে জায়গা থেকে আমরা এটাকে সাতাশটি ভিডিওতে আহ কয়েক বছর আগে আমরা মানুষের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তো তার ধারাবাহিকতায় সময় করে উঠতে পারছিলাম না এটাকে বইয়ের আকার দেওয়া। তো সেটিকে নিয়ে আমরা বসেছি টানা প্রায় দুই মাস। আমি একরকম গৃহবন্দী থেকে এই বইটির কাজ সমাপ্ত করেছি এবং আমার লক্ষ্য ছিল এটি পাঠক যেন পাঠ করে, প্রতিদিনের তারাবিতে যাওয়ার আগে একবার যেন দেখে যান যে আজকের যে পারা তেলাওয়াত হবে সেই পারা তেলাওয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি কি বলেছে। মোটা মোটা কথাগুলো যদি জেনে যান তাহলে সেক্ষেত্রে তারাবিতে মনোযোগ ধরে রাখা সহজ হবে, তারাবিটা অর্থবহ হবে আরো বেশি। তো সেই জায়গা থেকে বইটি লেখা মতো। তো যে বইটি আসলে শুধু সাধারণ বই হিসাবে নয়, বরং এই বইটির পেছনে আমার একটা ভালো মোটিভেশন কাজ করেছিল এবং দীর্ঘদিন থেকে একটা স্বপ্ন ছিল যে মানুষ যেন তারাবির নামাজ বুঝে তেলাওয়াত শুনে। তো সেই জায়গা থেকে এই কাজটি করেছি। তো আমার সে পরিশ্রমটা এটা বহু আগে থেকে শুরু করেছি, সেটা একটা চূড়ান্ত রূপ হলো বই রাখা। সেটি পাঠক নন্দিত হয়েছে, পাঠকের কাছে এটি পৌঁছেছে, মানুষ পড়েছে। আর অ্যাওয়ার্ড পাওয়ার চাইতেও বড় বিষয় হলো যে এটি আমার একটা স্বপ্নের পূরণ বলতে পারেন, সেজন্য খুব ভালো লাগছে।
অর্ডার করতে ভিজিট করুন Rokomari ডট কম।